হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আগের ভিডিওগুলোই আপনারা দেখেছেন এবং আমাকে অনেক সাপোর্টও করেছেন, আর তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ আপনাদের আপনাদের কাছে যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আমার আগের ভিডিওগুলিতে fistula এবং লেজার fistula সংক্রান্ত হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আমার আগের ভিডিওগুলিতে fistula এবং লেজার fistula সার্জারি সংক্রান্ত অনেক রকমের তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং আমি দেখেছি আপনাদের তরফ থেকে অনেক রেসপন্সও পেয়েছি, অনেক কমেন্ট পেয়েছি এবং অনেকজন আমাকে সাবস্ক্রাইবও করেছে। আর তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ আপনাদের কাছে যে আপনারা আমার ভিডিওকে পছন্দ করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন। আশা করি আমার আগের ভিডিওগুলি থেকে আপনারা অনেক রকমের তথ্য সংগ্রহ করতে পেরেছেন এবং fistula এবং fistula সার্জারি সংক্রান্ত অনেক রকমের তথ্য জানতে পেরেছেন। কমেন্ট সেকশন থেকেও আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। আজকের ভিডিওটিতে আমি একটা অনুরোধ করার জন্য ভিডিওটি করেছি। যারা যারা এই রোগে ভুক্তভোগী আছে এবং যারা যারা চিকিৎসা করিয়েছে, আমি চাইছি যারা যারা যাদের যাদের চিকিৎসাটা সাকসেসফুল হয়েছে এবং যারা যারা সেরে গেছে তারা দয়া করে কমেন্টে আমাদের ডিটেলসটা জানান, কোন ডাক্তারকে দিয়ে কী ধরনের সার্জারি করিয়েছেন, কতদিন সময় লেগেছে, কত খরচ হয়েছে। এটা করলে কী হবে, যেই ভাই বোনেদের এখনও সারেনি তারা কিন্তু অনেকগুলো সাহায্য পাবে এবং যারা যারা অনেক টাকা খরচ করেছে, চিকিৎসা করিয়েছে কিন্তু সারতে পারেনি, তাদের কাছে অনুরোধ করছি তারাও যেন জানায় কোন ডাক্তারের কাছে কত টাকা খরচ করে কী কী করিয়েছে এবং সারতে পারেনি, তাহলে আমরা এইটা নিয়ে ভিডিও বানাবো। তাহলে কী হবে, যারা যারা সার্জারি করাতে চাইছে এই ডক্টরগুলোর কাছে তারা যেন না যায়। তো বন্ধুরা, আশা করি আপনারা আমাকে সাহায্য করবেন এই কাজটার জন্য এবং আমি চাইছি যেন লোকেরা অত বেশি বেশি করে সতর্ক হোক, বেশি বেশি করে জানতে পারে যে কোথায় গেলে ঠিক হবে, কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে না। কারণ এই রোগটা এমন যেটা নিয়ে লোকেরা অনেক বিরক্ত হয়ে থাকে, তার মধ্যে তারা ডাক্তারদের ফাঁদে পড়ে আরও অনেক অনেক বিরক্ত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এইটুকুই রাখবো, একটা ছোট্ট ভিডিও, একটা ছোট্ট অনুরোধ আমার তরফ থেকে। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করান, তাহলে যারা যারা এই বিষয়টা জানে না তারাও যেন জানতে পারে এবং আমাদের সাহায্য করতে পারে এই বিষয়ে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।